হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি রান্নাবাড়া করে নিচ্ছি। যেহেতু এখন রমজান মাস, আসলে তেমন খাওয়া যায় না, প্রায় সময় সবজি নষ্ট হয়ে যায়। আর বাচ্চাদের বাবা অনেক সবজি একসাথে এনেছিল, এই জন্য এখানে দেখতে পাচ্ছেন সিম রান্না করছে। এখান থেকে প্রায় অর্ধেকটি সিম আমি নষ্ট হয়ে গিয়েছিল, ফেলে দিয়েছি, বাছাই করে বাকিগুলো রান্না করে নিচ্ছি। আমি যে কোনো মাছ প্রায় সময় কষিয়েই রান্না করি। দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ কষিয়ে নিয়েছি, কষিয়ে রান্না করছি। তো আল্লাহ ভালো রাখলে, সুস্থ রাখলে আগামীকাল সকালে আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে গ্রামের বাড়িতে পৌঁছতে পারি। প্রতি বছরই আমরা গ্রামের বাড়িতে ঈদ করি, Saiqa দাদা বাড়ি। তো এই যে বাচ্চার বাবা একটা তরমুজ এনেছিল, তরমুজটা দেখতে পাচ্ছেন গরমে পানি জমে গিয়েছে ভিতরে, তবে এমনি ভালো ছিল, মিষ্টি ছিল। আমরা অনেক সময় মানুষকে কাছ থেকে দেখে মনে করি, মানে দূর থেকে দেখেই ভাবি যে তারা হয়তো রাতারাতি সফল হয়ে গিয়েছে। আসলে বিষয়টি এমন নয়, রাতারাতি কেউ কখনো সফল হতে পারে না। একজন সফল ব্যক্তির পিছনে রয়েছে অক্লান্ত পরিশ্রম। পরিশ্রম ছাড়া কেউ কখনো সফলতা অর্জন করতে পারে না। প্রত্যেকটা মানুষই সফল হতে পারবে যদি সে কঠোর পরিশ্রম করে। পরিশ্রম ছাড়া সফলতা আশা করাটা বোকামো ছাড়া আর কোনো কিছুই না। ইনশাল্লাহ একদিন আমরাও সফল হব, আল্লাহ চায় তো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে টাকা পয়সা ছাড়া মানুষের আসলে কোনো দাম নেই। যা টাকা পয়সা নাই তার কথার দাম নেই, তার মতামতের কোনো গুরুত্ব নেই। এই জন্য নিজের গুরুত্ব তৈরি করতে হলে অবশ্যই আপনাকে আর্থিকভাবে সচ্ছল হতে হবে। আর্থিক সফলতা ছাড়া আপনি কখনো কারো কাছে গুরুত্ব পাবেন না। আপনার নিজের মানুষের কাছে তো আরও আগে পাবেন না, বাহিরের মানুষের কথা তো বাদ বাদ দিলাম। আপনাকে উঠতে বসতে সব সময় কথা শুনতে হবে। আর এই সব কিছু থেকে নিজেকে মুক্ত করতে হলে অবশ্যই আপনার আর্থিকভাবে সচ্ছল হতে হবে, আর তার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম। পরিশ্রম ছাড়া আপনি সফলতার কথা চিন্তাও করতে পারবেন না। এজন্য আমরা সব সবাই পরিশ্রম করবো এবং সফলতার দিকে আস্তে আস্তে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।